আসসালামু আলাইকুম, আমি মেহেদুল বলছিলাম MEHEDUL IT থেকে। তো আপনারা সবাই জানেন বর্তমানে দুবাই থেকে ল্যাপটপ খুবই কম আসতেছে এবং ক্যারিং খরচ অনেক বেশি, এজন্য প্রত্যেক ল্যাপটপেই 3 থেকে 5 হাজার টাকা বেড়ে গেছে। বাট MEHEDUL IT আপনাদের জন্য আগের দামেই ল্যাপটপ দিচ্ছে। তো আজকে আমাদের কিছু ল্যাপটপ এসেছে, এগুলো হচ্ছে G8 এবং G7, 840, 845। তো এখান থেকে কিছু মাল আমরা আনবক্সিং করতেছি এবং সবাইকে MEHEDUL আইটিতে পূর্বের দামে।
আমাদের এখন যে প্রোডাক্টগুলো চলে এসেছে এগুলো হচ্ছে আপনার এইচপির এলিট বুক সিরিজের রাইজেনের 8745 G6। এগুলোতে 2 জিবি ডেডিকেটেড সহ ল্যাপটপ রয়েছে, প্রত্যেকটা বক্স সহ, অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো আপনাদের আমি একটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার হচ্ছে আমাদের একদম নতুন মাল, আর এগুলো আপনাদের জন্য আমরা দিব আগের পূর্বের দামে। আগে যেই দামে পাচ্ছিলেন এখন 16 জিবি র্যাম দিয়ে G6-এর ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স সহ এগুলো পেয়ে যাবেন মাত্র 33,500 টাকায়। আর এর বাইরে আমাদের কাছে G7, G8, G9 তো রয়েছেই, এবং এগুলো পরে পেয়ে যাবেন সব আগের দামে। তো সবাইকে ল্যাপটপ দেখে যাওয়ার জন্য এবং নেওয়ার জন্য MEHEDUL আইটিতে স্বাগতম। ধন্যবাদ।